হাই ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আজকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে আমি বাইরে এসে দেখতে পাচ্ছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিটা কিন্তু আজ দুদিন ধরে সমানে হতেই আছে, কিন্তু শুধু যে আমাদের এখানে হচ্ছে সেটা কিন্তু না, এই বৃষ্টিটা কিন্তু কম বেশি সব জায়গাতেই হচ্ছে। তো সকালে উঠে আমি সকালে জলখাবারটা খেয়ে নিয়েছি। তারপরে দেখো বৃষ্টিটা একটু কম হলে বাবা বাজারে গিয়েছিল, বাজার থেকে কিন্তু বাবা দুটো ছোট সাইজের ইলিশ মাছ এনেছিল। তো আমি সেগুলোকে নিয়ে এখন ভাজতে বসে গেছি। আজকে দুপুরে কিন্তু ইলিশ মাছ ভাজা, তার সাথে মাছের তেল আর গরম গরম ভাত জমে যাবে। আর তার সঙ্গে মা আরও অন্য অন্য রান্না করবে, কিন্তু এটা কিন্তু আমার কাছে আজকে সব থেকে বেস্ট খাবার। এবার তাহলে দুপুরের খাবার থালাটা সাজিয়ে নেওয়া যাক। আজকে কিন্তু আমি থালাতে অন্য কোনো তরকারি রাখবো না, শুধু ইলিশ মাছ ভাজা, মাছের তেল এটাই দেবো। তো প্রথমে এখানে দিলাম বাটি চাপা গরম ভাত, তারপরে নিয়ে নেবো একটু লবণ, আর তারপরে দিয়ে দেবো ইলিশ মাছ ভাজা। আর এর সঙ্গে খাওয়ার জন্য একটু লঙ্কাও রেখেছি, এখানে একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর একটা শুকনো লঙ্কা আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দেবো সব শেষে ইলিশ মাছ ভাজার যে তেলটা ছিল, তেলটা একটু বেশ বেশি করে দিলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।